গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো বন্ধুরা, এবার রেসিপির দিকে ফেরা যাক। দেখো বন্ধুরা, আমি আজকে বানাবো বড়ার তরকারি। তো বড়ার তরকারি বানানোর জন্য দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, আর বেসন, নুন আর সামান্য পরিমাণে হলুদ নিয়ে নিয়েছি। এটা আমি বড়া বানাবার জন্য মেখে নেব। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, আলু, টমেটো, এখানে ধনে জিরে, রোজকার যে মশলা সেই মশলা, ধনে জিরে, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো না, হলুদ আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, পাকা লঙ্কাগুলো, আর সামান্য পরিমাণে চিনি। এই দিয়ে আমি বড়ার রেসিপিটা বানাবো। সবজি খেতে একদম ভালো লাগছে না গরমে, তাই ভাবলাম চলো একটু অন্যরকম রেসিপি তৈরি করি। আজকে আমি বড়ার রেসিপিটা বানাই। তো দেখলাম ঘরেই বানাবো যখন তখন বন্ধুদের সাথেই শেয়ার করে দিই, তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম বড়ার তরকারিটা। চলো বড়ার তরকারি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে তোমাদের তো বলে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে কড়াইটা গরম হতে বসিয়ে দিই। দেখো বন্ধুরা, কড়াই আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে বড়ার জন্য যে বেসনটা নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচি বেসন, ওগুলো আমি একদম ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, বড়া করার জন্য যে বেসনটা নিয়েছিলাম সেটা মেখে নিয়েছি। দেখো বেসনের পরিমাণটা কম দিয়েছি আর পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি, কারণ আমি অনেক সময় তো শুধু বেসন দিয়ে বড়ার তরকারি খাওয়া হয়, তো আমি ভাবলাম না একটু পেঁয়াজ দিয়ে বেসনের বড়ার তরকারি করি, সেটা বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরাও এরকমভাবে বানাবে, আমাদের খেতে খুব ভালো লাগে, বড়ার টেস্টটাও খুব দুর্দান্ত হয়। তাই আমি বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়েছি আর বেসনের পরিমাণটা কম দিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো একে একে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। একদম বড়া বলতে দেখো পেঁয়াজের পেঁয়াজি টাইপের হয়ে যাচ্ছে। এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে বড়াগুলো। তুমি পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখবে একবার আমার মতন করে, দেখবে অসাধারণ লাগে খেতে, বড়ার টেস্টটাই অন্যরকম লাগবে। বেসন তো শুধু দিয়ে খেয়েছি অনেকভাবে, এই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে বড়ার তরকারিটাও টেস্টটা অন্যরকম লাগবে আর বড়াগুলোও অন্যরকম লাগবে। এভাবে আমি এর এক ধারটা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দেবো। আর দেখো বাকিটা আছে, আরেকবার ভেজে নেব। এখন এক ধারটা হোক। দেখো বন্ধুরা, ওগুলো ভেজে তুলে নেওয়ার পর যে বাকিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, এগুলো আমি ভেজে তুলে নেব। আর দেখো এগুলোও তুলে নিয়েছি, এগুলো ভেজে তুলে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, বড়াগুলো তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, মোটামুটিভাবে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে তুলে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম ওই কড়াইয়ের মধ্যে আর একটু অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর পেঁয়াজ। এবার পেঁয়াজ আর পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু লাল হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্টটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। দেখো বন্ধুরা, আদা রসুনের পেস্টটাও পেঁয়াজের সঙ্গে ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি একটু জলে গুলে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবার টমেটোটা দিয়েও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে, যাতে নুন মশলাগুলো ভালো মতন ঢুকে যায়। এইভাবে আমি কিছুক্ষণ আলু দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে। তারপর জল দিয়ে আমি আলুটাকে সেদ্ধ হতে দেবো। আর দিয়ে দিলাম দেখো সামান্য পরিমাণে গরম মশলা। এবারে সমস্ত সব কিছু উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, জল দিয়ে দেবো, দিয়ে আমি আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে জলটা দিয়ে ফুটবে কিছুক্ষণ, আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি বড়াটা দিয়ে নামিয়ে নেব। এখন আগে সেদ্ধ হয়ে যায়, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, ঝোলটা ভালো মতন ফুটে গেছে, আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে ছেড়ে দিলাম। বড়াগুলো দিয়ে বড়াগুলো দিয়ে দিচ্ছি দেখো। এবারে আমি কিছুক্ষণ বড়াটা দিয়ে ফুটিয়ে নেব, নিয়ে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আর দেখো, কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি আমি। কাঁচা লঙ্কা যেগুলো লাল পেকে গেছিলো সেইগুলোই দিয়েছি, তাতেই দেখো কালারটা কত সুন্দর এসছে। আর খুব বেশি মশলাও দিইনি। একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, কম মশলার মধ্যে খেতে খুব ভালো লাগবে। গরমে সবজি না তো একরকম ভালোই লাগছে না, তাই এইভাবে বড়া রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। এবার আমি নামিয়ে নেব, গরম মশলা দিয়ে দিই, সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, নিয়ে ঢেলে তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলু বড়ার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানাবে। সাদামাটা রান্না আর কম মশলার মধ্যে তোমরা তো দেখলে। যদি ভালো লেগে থাকে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর অতি অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে আর সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। আজ কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।